হ্যালো গাইস, আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমাদের হলদিয়ার এসপি মিউজিক, এসপি মিউজিকের আগে সেট আপ ছিল ফোরের ব্যাস বি ক্যাবিনেট থেকে, আর উপরে থ্রি মিট। ওই সেট আপটা চেঞ্জ করে আবার এমএক্স ক্যাবিনেট থেকে হলদিয়াতে প্রথমবার এমএক্স ক্যাবিনেটের সেট আপ এসেছে এসপি মিউজিকের। আঠেরোর টু ব্যাস আট পিস, এখন বর্তমানে টু ব্যাস আট পিস নিয়ে আসা হয়েছে। আর কালী পুজোর আপডেটেই মিড নিয়ে আসা হবে। আর চলো ওই ওই ব্যাক সাইডেই ব্যাস বক্সগুলো আছে, আর পুরোনো বি ক্যাবিনেটের ফোরের মিড বিগ সেল আছে। যদি কেউ নিচে চাও যোগাযোগ করবে। হলদিয়ার এসপি মিউজিকের লুক দেখাচ্ছি তোমাদেরকে। আর টেস্টিং টেস্টিং বলে দেই, টেস্টিং হবে লক্ষ্মী পুজোর সাত তারিখে আমাদের পাতিখালিতে, ওখানেই টেস্টিং হবে। যে যে আসতে যাও চলে আসবে। আর চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো। সামনে সামনেই দেখতে পাচ্ছ এসপি মিউজিকের সেট আপ, নতুন যে ব্যাস বক্সগুলো আছে। আর যদি কেউ আসতে চাও দুর্গাচক স্টেশন, ওই সামনে আছে দুর্গাচক স্টেশন, এগিয়ে এসে সামনে দিকে একটা গলি, ওখান থেকে সামনে আসলে এসপি মিউজিকের গোডাউন। তাই চলো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আট পিস ব্যাস। আর এ সাইডে যে সেট আপটা দেখতে পাচ্ছি এটা পুরোনো সেট আপ, বলেছিলাম বি ক্যাবিনেটের এই সেট আপটা বিক্রি আছে, নিতে চাইলে যোগাযোগ করবে। এই হলো ফাইনাল ব্যাস বক্সের লুক এসপি মিউজিকের। হলদিয়াতে ফার্স্ট টাইম এমএক্স ক্যাবিনেটের সেট আপ এসেছে। দেখো এমএক্স ক্যাবিনেট, রাজাদার এমএক্স ক্যাবিনেট। আর এসপি মিউজিকের লোগোটা দেখো, এসপি মিউজিক প্রো হয়েছে এসপি মিউজিক থেকে। আর টোটাল সেট আপটাই নতুন, পুরো র্যাক, টিউটার, ব্যাস ও অ্যাম্পলিফায়ারও নতুন আসবে। অ্যাম্পলিফায়ারটা একটু সিক্রেট রাখা হচ্ছে, পুরো টেস্টিংয়ে দেখতে পারবে অ্যাম্পলিফায়ার। টেস্টিং বলতে লক্ষ্মী পুজোতে পাতিখালিতে ওখানেই সেট আপ বাজবে প্রথম, আর বাজবে সাত তারিখ, অবশ্যই ডেটটা মনে রাখবে, সাত তারিখে সেটা বাজবে। আর লুক কম্বিনেশনটা ও ব্যাসের নাম লেখার স্টাইল কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে ভিডিওটা এতটাই রাখছি। আরও বলে রাখি, হলদিয়াতে আরও অনেক সেট আপেরই নতুন সেট আপ এসেছে, আসবে, সবেরই আপডেট পাবে তোমরা। চলো এতটাই ভিডিও। আর ওই সেট আপগুলো বিক্রি আছে, কেউ নিতে চাইলে কমেন্ট করবে।